পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের SEHARABAZAR-এ মিষ্টির দোকানে গ্যাস লিক করে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। গ্যাসের পাইপ লিক করেই এই আগুন লেগে যায় বলে প্রাথমিক অনুমান। আগুনে ঝলসে গিয়ে গুরুতর আহত হয়েছেন দোকান মালিক সহ চারজন। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, SEHARABAZAR বাসস্ট্যান্ডের কাছেই রয়েছে একটি মিষ্টির দোকান। প্রতিদিনকার মতো এদিন সকালে মিষ্টি তৈরির কাজ শুরু হয়, আর সেই সময়ই আচমকা গ্যাস লিক করে আগুন ধরে যায় দোকান। আগুনের তাপে মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে দোকানটি। আগুনে দগ্ধ হন দোকান মালিক সহ আরও তিনজন। স্থানীয়রা এবং SEHARABAZAR ফাঁড়ির পুলিশের তৎপরতায় আগুন নেভানোর কাজ চেষ্টা চালানো হয়। আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। প্রত্যেকেই চিকিৎসাধীন রয়েছেন। তবে আগুন লাগার কারণ গ্যাস পাইপ লিক করে নাকি গ্যাস রিফিলিং করার সময়, তা নিয়েই দ্বন্দ্ব তৈরি হয়েছে। ভাটি সারাতে অন্য একটি সিলিন্ডার থেকে গ্যাস ভরা হচ্ছিল, আর যার কারণেই এই আগুন লেগে যায় বলে জানা যাচ্ছে স্থানীয় আরেকটি সূত্রে। আবার কারোর মতে গ্যাসের পাইপে লিক থাকার কারণেই এই অগ্নিকাণ্ড। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। দোকান এবং আশেপাশের এলাকাও ঘিরে রেখেছে। স্থানীয়দের মধ্যেও আতঙ্ক এই ঘটনাকে ঘিরে।
এ দুর্ঘটনা, ও গ্যাসগুলো ভরছে যে এখানে নিয়ে এসে ভিতরে এসে গোটা এখানটা গ্যাসটা একদম পুরো বের হয়ে যায়। এই লোকনাথ ভান্ডার, ওর মালিকের নাম হচ্ছে মুরালী মোহন রায়। গ্যাস ভরছিল ভিতরেতে, গ্যাস থেকে লিক হয়ে তিনজন এখন পর্যন্ত ইনজুরি আহত হয়েছে। মালিকেরই বেশি গেছে, যে মুরালী মোহন রায় ওরই একটু বেশি গেছে, বাদ বাকি যারা হয়েছে অল্প স্বল্প ইনজুরি হয়েছে, ওদেরকে এখন ওনাদিকে বর্ধমান হসপিটাল নিয়ে গেছে চিকিৎসা। ওটা গ্যাস লিক থেকেই হয়েছে, গ্যাস লিক হয়েছে, ওরা গ্যাসের কাজ করছিল, হয়তো ভরছিল। এখানে মাঝে মাঝে ছোট গ্যাস বড় গ্যাস ভরে নিজেদের কাজের জন্য, বিক্রির জন্য নয়, নিজেদের কাজের জন্যই অল্টারনেট করে ভরে। এটা SEHARABAZAR, এটা খণ্ডঘোষ থানা।